প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক আজকের তারিখটা ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর জাতের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের সারগুলো রয়েছে। দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু দেখাবো আপনাদের উদ্দেশ্যে। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা সরাসরি মিলন কাকার সঙ্গে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলছে।
আচ্ছা, কালেকশন তো একদম ডোগা ভর্তি দেখতে পারলাম,
হ্যাঁ আজকে নয় পিস কালেকশন আছে, এক পিস একটা অন্যরকম গরু, মানে আনকমন আনকমন গরু, এটা আকর্ষণ, এটা পরে দেখাবো।
মানে একটা আনকমন করে আকর্ষণ শেষে থাকবে আজকের চমক মাশাআল্লাহ।
হ্যাঁ শেষে আজকের চমক।
আর এখানে আছে দেখানোর মতো কয়টা?
হ্যাঁ এখানে আট পিস আছে।
আট পিস।
হ্যাঁ
দেরি করবো না, চলুন কাকা এক এক করে দেখাই দিই দর্শকদের।
আচ্ছা দেখাই দাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে বিগ বডির একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ আর বাচ্চা, এটা বয়স আঠারো উনিশ মাস হবে।
আনুমানিক বয়সটা কেমন হবে কাকা? আঠারো থেকে উনিশ মাস।
হ্যাঁ দাঁত ফাঁসা হয়ে গেছে।
আচ্ছা, দাঁতটা ফাঁকা হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, আশা করা যায় কি এক দুই মাসের মধ্যে কি দাঁত হবে?
হ্যাঁ এই দুই দুই মাসের মধ্যে দেখে যাবে।
দাঁত হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখবেন আপনারা খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় গরু। তো কাকা সিরিয়াল নাম্বার এক না?
হ্যাঁ এটা মাথাটা দেখা দাও, চামড়াটা দেখা দাও, সব জায়গায় অল স্কোয়ার মোট মোট ধরে
আচ্ছা, একটু চামড়াটা যদি টান দিতেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কিন্তু, এবং বডি ওয়েটটাও মাশাআল্লাহ।
মাছি লাগছে তো এই জন্য হাত দিচ্ছি না।
আচ্ছা যাই হোক খুব চমৎকার রয়েছে এবং মাথাটা দেখবেন আপনারা অরিজিনাল যে ষাঁড়ের মাথা সেটা কিন্তু এর মধ্যে রয়েছে। তো কাকা সিরিয়াল নাম্বার যে এই যে এক, এই গরুটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা সিঙ্গেল যদি কোনো ভাই নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, অবশ্যই কিছু কম বেশি করে দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
পঁয়ত্রিশ চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ কিছু কম বেশ করে নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, তো এই যে পরবর্তীতে পাশে যে আরো একটা সুন্দর ষাঁড় গরু রাখছেন,
হ্যাঁ এই দুইটা গরু জোড়াতে আমার কিনা একই রকম, শিংটা একটু ছোট।
মাথাও তো প্রায় একই রকম, শুধু শিংটা একটু ছোট। আচ্ছা কাকা এটা একটু সামনে গিয়ে চামড়া দেখাবেন আমাদের। মাশাআল্লাহ দর্শক চামড়া দেখেন।
আরো বেশি বলতেছে,
আচ্ছা কাকা এই গরুটার আরো একটা জিনিস দেখলাম আপনার, এই যে এই হাড় থেকে এই হাড় পর্যন্ত অনেকটা চওড়া।
অনেক চড়া, দেখো এক এক হাত চওড়া।
আচ্ছা, মানে হাড়টা বের হয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক গোছ লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বডির গরু হবে ভবিষ্যতে। বর্তমান বয়স কেমন আছে কাকা?
এটার বয়স ওই ষোলো সতেরো মাসের মতো হবে।
ষোলো থেকে সতেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ
পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা।
এই যে পিছনের দুইটা পাও দেখবেন দর্শক, সামনের দুইটা পাও অল এভারেজ আপনারা সুন্দর বলতে পারেন।
হ্যাঁ অনেক সুন্দর।
এই যে পরবর্তীতে সিঙ্গেল নিলে কত পড়বে?
এটা দাম চাবা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
আঠাশ।
কম বেশি করা যায় না কিছু কাকা?
হ্যাঁ হালকা কিছু কম বেশ করতে পারবে।
আর জোড়া ধরে নিলে একটু ছাড় দিন।
হ্যাঁ অনেক ছাড় দেবো, জোড়া ধরে নিলে অনেক ছাড় দেবো। দুটি করে দুই হাজার টাকা লাভ হলে আমি তাকে দিয়ে দেবো।
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে কালোর মধ্যে একটা সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন, একদম চিকচিক করছে পশম।
হ্যাঁ এটা কস হ্যাঁ, এই যে হালকা ভিটা আছে, আবার কষ গরু।
ক্রসবিট না? আচ্ছা, চামড়া তো দেখেই বোঝা যাচ্ছে অনেক পাতলা।
হ্যাঁ, চামড়া অনেক লুজ, অনেক লুজ।
দর্শক দেখেন সারা বডিতে।
লম্বা কত বাচ্চাটা দেখা দাও, লম্বা কত, আর হাতটা মোটা কত, পায়ের খুরি কত বড়।
আনুমানিক বয়স কেমন হবে কাকা?
এটা পনেরো ষোলো মাসের মতো হবে।
পনেরো মাস থেকে ষোলো মাসের মধ্যে না?
হ্যাঁ,
নাভিটাও তো সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
অনেক সুন্দর নাভি, মাপের নাভি।
চারটা পাও দেখবেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও
মাজার শেপটা দেখা দাও,
এবং মাজার শেপটা দেখবেন এবং স্ট্রেট একই রকম মাশাআল্লাহ।
লম্বা একই রকম, অনেক লম্বা গরু।
এই যে মাজা থেকে মাথা।
হ্যাঁ
আচ্ছা, সম্ভবত পিছনেও চামড়া বলবে না কাকা?
হ্যাঁ, সব জায়গায়।
এই যে দেখেন দর্শক, আমি নিজেই কিন্তু টানছি আর কি।
হ্যাঁ, পিছনে বলে। হ্যাঁ,
তো যাই হোক, বাচ্চাটার আস্কিং প্রাইস, চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
আঠাশ।
কম বেশি করা যাবে তো?
হ্যাঁ, হালকা কিছু কম বেশ করা যাবে না।
আকাশ পাতাল কথা বলা যাবে না, না? আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চার দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে বেশ চমৎকার একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা বাটি করস বলে।
বাটি ক্রস।
হ্যাঁ, সাইওয়াল আর অস্ট্রেলিয়ানের মিক্স তো, অনেক সুন্দর চামড়া দেখো।
মাশাআল্লাহ সুন্দর। চামড়া টান দিয়েন কাকা। আনুমানিক বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ,
নাভিটা আসছে সুপার নাভি মাশাআল্লাহ।
অনেক সুন্দর লাগে দেখো।
এই যে চারটা পাও দেখেন, সামনের দুইটা পাও, আবার গলাতেও কম্বল আছে না?
হ্যাঁ, গলা মাথা অল স্কোয়ার। হ্যাঁ, গলা তো কম্বল।
আচ্ছা, পিছনের দুইটা পাও দেখবেন দর্শক, এবং এই যে মাজাটা যদি আপনাদের দেখাই, আর যে এই সাইডটা দেখেন মাশাআল্লাহ।
চারিদিকে দেখা যায়।
কাকা এটা তো মনে হয় পিছনে চামড়া আসে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও চামড়া আসছে।
আচ্ছা, তো এই যে এটা সিঙ্গেল নিলে কত চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো চাচ্ছেন।
পনেরো, হ্যাঁ
যাই হোক, কিছু কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, কিছু কম বেশ করে বিক্রি করবো।
সবগুলোই হচ্ছে আজকে রাখি গরু, কোনোটা তো দাঁত হয়নি কাকা?
হ্যাঁ, না না, কোনো কোনো দাম আসে না।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার ছিল। কাকা এই গরুগুলো আমরা তো ভিডিওটা এখনই ছেড়ে দিব, এই গরুগুলো কি বাইরে হাটে দিবেন নাকি?
হাটে তো দিতে চাচ্ছি, যদি কোনো দর্শক নেয় তাহলে ফেরত নিয়ে এসে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আপনাকে যদি কল দেয়, যেহেতু আমরা ভিডিওটা এখনই ছাড়বো, তাহলে যদি কোনো ভাই কল দেয় সেক্ষেত্রে সেই গরুটা তার জন্য রেখে দিবেন।
হ্যাঁ, এখনই ছাড়বে। হ্যাঁ, রেখে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে পাকড়ার মধ্যে একটা সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি এটা এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কেমন হবে আনুমানিক?
এটা বয়সে বারো তেরো মাসের মতো হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ,
চামড়া টান দেন তো কাকা এটার।
ইনশাল্লাহ অনেক
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুপার বাচ্চা মাশাআল্লাহ।
অনেক।
বারো থেকে তেরো মাস, মা বছর খানিক বয়স।
হ্যাঁ, বারো তেরো মাসের মতো। হ্যাঁ হ্যাঁ,
বছর খানিকে দেখেন যে গ্রোথটা পেয়েছে, ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল থাকবে আর কি। আর পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, এই যে, কারণ গিরা যদি মোটা না হয় তাহলে গরু হবে না, আর সে ওয়েট রাখতে পারবে না।
অনেক মোটা মোটা, চারটি মারা দেখাবে। হ্যাঁ, গরু হবে না।
আচ্ছা কাকা, এটা সিরিয়াল নাম্বার পাঁচ না?
হ্যাঁ,
এটা সিঙ্গেল নিলে কত চাচ্ছেন?
এটা সিঙ্গেল যদি নেয় কেউ এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম, কথা বলে দরদাম করে নিতে পারবে।
পাঁচ চাওয়া দাম। হ্যাঁ, কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা।
আচ্ছা দেখো, এটা
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে খুবই সুন্দর আরো একটা বাচ্চা নিয়ে আসছেন, মানে যেমন নিয়ে আসছেন তেমনই ভিডিও।
হ্যাঁ, তেমনই ভিতরে।
এই যে মুখরিটাও তো দেননি।
না না, এগুলো মুখের ছিলই না,
আচ্ছা, একটু চামড়াটা টান দিবেন কাকা, এটার তো একদম পাতলা।
অনেক লোক। হ্যাঁ হ্যাঁ, পাতলা মানে অনেক লোক।
আর যে গৃহস্থ বাড়িতে ছিল যত্ন করছে কাকা, বলতেছি যে বাড়িতে ছিল যত্ন করছে, যাই হোক।
আর পা সাইডে দেখা দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল হচ্ছে পাতাড়ি গরু।
আচ্ছা, এই যেমন পশম চকচকে একদম, আবার নাভি আসছে সুপার নাভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুপার না ব্যাগ খেয়ে সাইডে দেখা দাও।
পাও চারটা দেখেন দর্শক, খুবই চমৎকার। এই যে সামনের দুটা পা, পিছনের দুটা পাও কাকা, সম্ভবত মায়ের দুধ বেশি পাইলে এরকম মোটা হয় পাও না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা দুধ বেশি পালে এরা মোটা হয়।
আচ্ছা, এই সুন্দর বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত রাখবেন?
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো চাওয়া দাম, কম বেশি করে দর্শক নিতে পারবে।
পনেরো চাওয়া দাম। হ্যাঁ নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটু আনকমন মাথার একটা গরু, খাড়া শিংয়ের গরু।
হ্যাঁ, খারাপ সিংয়ের গরু।
আচ্ছা, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আনুমানিক বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স পনেরো ষোলো মাসের মতো হবে।
আচ্ছা, তবে এটা একটু স্বাস্থ্যবান, মাংসে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, একটু বয়স বেশি এটা। হ্যাঁ, মাংসে ভর।
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ। এখনো তো দাঁত হয়নি কাকা, একদম ভর্তি মাংস কিন্তু গায়ে, খুবই চমৎকার।
না না, এখনো দাঁত আছে।
চামড়া কি আসবে এটার বলবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
চামড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ লুজ রয়েছে। কত চাচ্ছেন কাকা?
এটা চাওয়া এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে।
এটাও কম বেশি করে দর্শক নিতে পারবে। চলুন পরবর্তী গোটা দেখায়।
আচ্ছা দেখ,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আরো একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আনুমানিক বয়সটা কাকা?
এটার বয়স হবে বারো তেরো মাসের মতো হবে।
নাভির কথা কি বলবো কাকা।
হ্যাঁ দেখা না, না বের পা সাইড দেখা দাও।
আচ্ছা, এ তো আপনার ওই যে সাইওয়াল গরুর, অনেক সাইওয়াল গরুর এমন পাওয়া আসে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাতাড়ি করতে মাজা টাজা কি দেখি।
দেখেন দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ, পা সাইড এ বারো তেরো মাস হবে।
আনুমানিক বয়স কেমন কাকা? বারো থেকে তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল,
পাওগুলো দেখেন দর্শক, অনেক মোটা পাও।
অনেক মোটা মোটা,
আজকে সুপার কোয়ালিটির, আসলে বাচ্চা তো সবই ভালো, এরপরেও ভালোর মধ্যে ভালো থাকে।
সবই ভালো। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তার মধ্যে কিন্তু এটা ওয়ান পিস বাচ্চা গরু,
এই ছয় নম্বর যেটা দেখালাম ওইটা আর এটা একই জোড়াই কিনা?
একই রকম। হ্যাঁ, আর কেনাও জোড়া।
না জোড়াই কিনা আমার একই বাড়ির, একই বাড়ির। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক যত্ন করছে গৃহস্থ।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কত রাখবেন এটা? এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছেন, কিছু কম করে দিতে পারবেন।
পাঁচ হাজার চাচ্ছি। হ্যাঁ, হালকা কিছু কম বেশ করে।
আচ্ছা চলুন এবার পরবর্তী আকর্ষণটা আমরা দেখাই।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ কাকা, আজকের আকর্ষণ কি জাতের গরু কাকা?
হ্যাঁ, এটা বেলজিয়াম গরু।
বেলজিয়াম, বেলজিয়াম বুল।
হ্যাঁ বেলজিয়াম। হ্যাঁ বেলজিয়াম গরু।
আচ্ছা, বয়স কেমন আনুমানিক কাকা?
এটার বয়স ওই তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল না?
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, All square Belgium bull মাশাআল্লাহ, তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে।
দেখো বডিটা দেখো all square. হ্যাঁ বেলজিয়াম গরু। হ্যাঁ, এটা আনকমন গরু। এটা গরু হাজারে এক একটা মিলে।
চামড়া টান দেন তো কাকা,
তা আমরা অনেক লোক দেখো, অনেক লোক
চামড়া দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ।
বাড়াই না তো, আমরা অনেক লোক।
আর দেখেন এই মাজা দেখেন, মাজার কি অবস্থা
হাজার শেপটা দেখা দাও, আগাগোড়া চওড়া কত,
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো, অনেক চওড়া রয়েছে না, খুবই চমৎকার।
অনেক চওড়া।
এই সাইড কাকা একটু, হ্যাঁ এই সাইড থেকেও দেখাই আমরা
চারিদিকে দেখা যায়, ওটা চারিদিকে দেখা। হ্যালো হ্যালো,
মাশাআল্লাহ। তো অনেকদিন পর বের হয়েছে কাকা, এই কারণে একটু ভয় পাচ্ছে।
অনেকদিন পর মানে কি এই দেখো বলতে আঘাত করি
এখনো তো দাঁতে আসেনি কাকা, কিছুই হয়নি।
না, না কিছুই হয় না, না এটা মনে হয় ছাব্বিশ সালে প্রজেক্টে হবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু কিন্তু, অরিজিনাল একটা বেলজিয়াম বুল আমাদের কাকা বলছে।
পঁচিশে মনে হয় হবে না। হ্যাঁ বিগ বডির গরু হবে, বেলজিয়াম বুল।
যাই হোক কাকা, এটা যদি আমার কোনো ভাই নিতে চায় আজকের পারবে কত দাম রাখবেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, এরপরেও কিছু কম বেশি করে।
চাচ্ছি। হ্যাঁ কিছু কম বেশ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে তো এটাই শেষ কালেকশন।
হ্যাঁ এটাই শেষ করলাম।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কাকা,
Mobile number zero one seven two five eight six zero double two one, imo WhatsApp দুটাই আছে।
imo WhatsApp আছে। আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।